নমস্কার বন্ধুরা, আসুন এবারে জানি আমাদের বিভিন্ন শাস্ত্রে কিছু কিছু শব্দ সে সম্পর্কে। এখানে বলছে, এটা আমি যা সংগ্রহ করেছি আর কি, সবই আপনাদের জন্য, আমি দানে ব্যস্ত। তো বলছে সুর, নর, কিন্নর, নাগ, যক্ষ, সিদ্ধ, এই যে বলছে আমাদের শাস্ত্র যে এইগুলো হচ্ছে নিয়েই আমাদের এই জগৎ চরাচর। তাহলে এবং বলছেন আমাদের যে বেদব্যাস বা অন্যান্য যারা আছেন, যারা বিভিন্ন শাস্ত্র রচনা করে গেছেন, তারা বলছেন যে এই সুর, নর, কিন্নর, নগ, যক্ষ, সিদ্ধ ইত্যাদি সমন্বিত চরাচর এই নারায়ণের কুক্ষিতে অবস্থিত, কুক্ষিতে অবস্থিত নারায়ণের। আমার ভিডিও আছে যে আমি নারায়ণ তারই কুক্ষিতে অবস্থিত। এইবারে সেইটাই একটুখানি আলোচনার মাধ্যমে আপনাদের সামনে রাখছি। দেখুন কি বলেন আপনারা, অবশ্যই বলবেন। তা নির্মল বুদ্ধি তথা শুদ্ধ অন্তঃকরণ, কথাগুলো খুব ভালো করে বোঝা যাচ্ছে। নির্মল বুদ্ধি, শুদ্ধ অন্তঃকরণ সমন্বিত মুনিগণ এর বাহ্য এবং অভ্যন্তর স্বরূপকে দেখতে পান, অথবা পরমাত্মার মাই তাদেরকে জানিয়ে দেয়। এখানে সুর বলতে বলা হয়েছে কণ্ঠস্বর, গানের উপযোগী স্বরবিন্যাস বা নিয়ন্ত্রণ, তাকেই বলছে সুর বা স্বর, দন্তের শয় বয় র। আর সুর বলতে কি বোঝায়? পণ্ডিত, জ্ঞানী, বীর, যোদ্ধা, প্রজ্ঞা, জ্ঞান, হিন্দু দৈবসত্তা, আধ্যাত্মিক সত্তা, বিশ্বাস, মনস্তাত্ত্বিক বিষয়, বিমূর্তন, বিমূর্ত সত্তা এবং সত্তা। এটা গেল একরকম মানে এই সুর কথাটার। আবার এই সুর অর্থে নক্ষত্র, মহাকাশীয় বস্তু, প্রাকৃতিক লক্ষ্যবস্তু, একক অঙ্ক, দৈহিক লক্ষ্যবস্তু। হ্যাঁ বন্ধু, মাফ করবেন। এবারে নর, নর বলছে কি না পুরুষ ব্যক্তি অথবা এক বালক যারা শুক্রাণু উৎপাদন করতে পারে।
বা শুক্রাণু উৎপাদনে সক্ষম। কিন্নর কাদের বলে? কিন্নর হচ্ছে যে স্বর্গের গায়ক, গান বাজনা করে এমন জাতি, আমরা ট্রান্সজেন্ডারও বলি, হিজড়া বলি, বিকৃত ব্যক্তি বলতে পারি, বা বৈষম লিঙ্গ বলতে পারি, সমলিঙ্গী বলতে পারি, উভয় লিঙ্গী বলতে পারি, আবার অলৌকিক শব্দটাও ব্যবহার করতে পারি। নাগ অর্থে, নাগ অর্থে আমরা জানি সাপ, ন অগ অর্থাৎ এগিয়েও না, অর্থাৎ সাপ, হাতি, রাঙা, মোথা, পান, বাদল, এক প্রকার জাতি, পর্বত, পুন্নাগ, দুষ্ট অথবা ক্রূর মানুষ। আট সংখ্যাকে নাগ বলা হয়। নাগের কয়েকটা সমার্থক শব্দ হলো নভদ্বীপ, নীলভ, পয়জন্মা, পয়ধর, ধূমজনি, অর্বুদ, ইন্দ্র, উদধি ইত্যাদি। যক্ষ, যক্ষ তাদেরই বলে যে কুবের এবং কুবেরের সেবক, এদেরকে উপদেবতা বলা হয়। এখন কুবের হচ্ছে ধন রক্ষাকারী। সিদ্ধ অর্থে কৃতিত্ব এবং সিদ্ধরা ছিলেন সাধু ব্যক্তি। আর তপ্ত জলাদিতে পক্ক অর্থাৎ ফুটন্ত জলে পাক করা, তাকেও সিদ্ধ বলে। আর সফল সেখানেও বলে সিদ্ধ, যেমন যোগসিদ্ধ, কর্মসিদ্ধ ইত্যাদি। আর কৃতবিদ্য ব্যক্তি, আবার ব্যঙ্গ করে যদি বলা হয় যে পাষণ্ড ব্যক্তিকেও আমরা ব্যঙ্গ করেও সিদ্ধ, আরে সিদ্ধ হস্ত, হ্যাঁ বলিস না এই চুরিতে না, হ্যাঁ একেবারে সিদ্ধ হস্ত। তো সেই বলছে আবার সিদ্ধ অর্থে নিপুণ বা পারদর্শী। তো বন্ধুরা আসুন না, এইভাবেই আমাদের দিনগুলো কাটুক আনন্দে অবসরে, কিছু আলোক পাতের মাধ্যমে, আলোক বর্তিকার মাধ্যমে। তো বন্ধুরা এই যত ছড়িয়ে দেবেন ততই আপনার ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর যাদের দেবেন তাদেরও ভালো লাগবে। সুতরাং যত পারবেন এই ভিডিওগুলো, আমার বক্তব্যগুলো, আমাকে প্রচার করছি না আমি, আমি উপলক্ষ মাত্র। একটা মিডিয়া পেয়েছি এই যে বর্তমান যুগে, একটা মোবাইল ফোন, এ সুন্দর, আমার সুন্দরভাবে কাজে লাগাচ্ছি, এই হচ্ছে আমার কর্মযোগ্য। আপনারা আমার সামনে বসে আছেন, এতেই আমি খুবই অনুপ্রাণিত, উদ্দীপ্ত।
উন্মত্ত বটে। তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর মন্তব্য অবশ্যই করবেন, শেয়ার, লাইক আর যা যা করার ইত্যাদি। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।